তাহলে আমি আলমগীরে কইয়া রুমটা খালি করায় নাকি না না হ্যাঁ না জোশি মেরে না যাব না আলমগীরে না যাই না আমি কি কইতেছি কি আলমগীর হেরা জানে জোশি মেরে জানে কেও জানে না জানে তুমি আমার বাসায় এসো আমার বাসায় খালি আছ হ্যাঁ সতি নাকি হ্যাঁ মায়া আছে না আমার পিছের রুমে বাসায় সমস্যা হইব না বাবা না কোনো সমস্যা হইব না আচ্ছা ঠিক আছে তা এই প্যাকেট টেগ্রাম তুই হইব নাকি হ্যাঁ প্যাকেট টেগ টাইন

হম বড়ি চড়ি আনতে হইব না আনবে না আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনার ঠিক তাই হ্যাঁ তাহলে তুমি শোনা ই একটু খোলা মেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা আজকে কিন্তু সারা রাত হ্যাঁ কেমন কো সারা রাত আল্লাহ সারা দিন পারতাম না তুমি পড়তাম না আমি কেমন সারা রাত পড়ব শোনা পারবা আমি আস্তে আস্তে দিমু না দেখো কিন্তু সারা রাতে

একটু খোলা মোলা জিনিস ওই যে তোমরা কি জানি পিন্দ না প্লাজো না কি এই যে আঙ্গাইলে যে নিস্পন্দ দেখা যায় হে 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 দিয়ে পিন্দো যাতে টান দিলে খুলন যায় আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি প্যাকেট লই দিতেছি আর হোক কইলাম প্যাকেট নিমু না কইছি নি আইতে নাই করে দিমু হন প্যাকেট সারা বলে দিলে ভিতর অনেক গরম ওলে বলে খুব মজা পাওয়া যায় আমি জানি না দিলা তো একবারে পলিথিন পরাইয়া পলিথিন পরাইয়া দিব আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু আজকে সারা রাত বুঝছো আচ্ছা আগে আনো তারপরে চিল্লা চিল্লি খালি যে তুই প্রথমবার চিল্লা চিল্লি না বা তোমার মা শুনে কিন্তু আমারে জারু আ ঠিক আছে শোনা ওকে রাখি তাহলে হ্যাঁ আচ্ছা আর হুন যে এই ব্রাটা পরা দরকার নাই এইদিকে কষ্ট করে খুলবা আচ্ছা ঠিক আছে এমনি রাখো

ব্যাথার বরিচরি চড়ি আনতে হবে না আনবে না আমি আমার জানা আছে আমি কালকে করতে পারবো না বিছনার দিকে তাই হ্যাঁ তাহলে তুমি শোনা ই এটু খোলা মেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা আজকে কিন্তু সারা রাত হ্যাঁ কেমনে কো সারা রাত আল্লাহ পারতাম না তুমি আমি কেমনে সারা রাত পড়ব শোনা পারবা আমি আস্তে আস্তে দিমু না দেহ কিন্তু সারাতে তোমার তো যেতে গেবো ফজুরার জন্য আগে মায়ের উঠবো না নামাজ পড়বো না আচ্ছা ঠিক আছে এখন বাজে করে নয়টা বাজে না তোমার দশটার ভিতরে আমি আয় পড়মু এই পাঁচটা পর্যন্ত দিলে এতক্ষণ আমি দিব না আমি এতক্ষণ